সম্মানীয় নাজরিন, আজকে আলোচনা করব mufsidat e Salat, অর্থাৎ এমন কাজসমূহের বিষয়ে নামাজরত অবস্থায় যে কাজসমূহ করলে নামাজ fasid এবং ভেঙে যায়। সহি শুদ্ধভাবে নামাজ আদায় করতে হলে অবশ্যই এই কাজসমূহের বিষয়ে জানতে হবে। তার মধ্যে হইতে এক নম্বর কাজটি হলো নামাজরত অবস্থায় অশুদ্ধ কোরআন Tilawat করা। এতটুকু অশুদ্ধ Tilawat করা যে কারণে কোরআনের অর্থ এবং উদ্দেশ্য পাল্টে যায়, নামাজ ভেঙে যাবে, নামাজ fasid হয়ে যাবে। দুই নম্বর, নামাজরত অবস্থায় কোনো কথা বলা এবং এমন অর্থবোধক শব্দ করা যেটা সাধারণত কথার অন্তর্ভুক্ত হয়ে যায়। তিন নম্বর, নামাজরত অবস্থায় কাউকে সালাম করা। চার নম্বর, নামাজরত অবস্থায় কারো সালামের উত্তর দেওয়া। পাঁচ নম্বর বিষয়টি হলো কোনো ব্যথা বা দুঃখে নামাজে উহ আহ করা। ছয় নম্বর হলো নামাজরত অবস্থায় বিনা কারণে কাশি দেওয়া। সাত নম্বর হলো আমলে কাসির করা। আমলে কাসির সম্পর্কে উলামাদের ভিন্ন মত রহিয়াছে। এই মতসমূহের ভিতরে সবথেকে বিশুদ্ধ মত হলো যে নামাজরত অবস্থায় যদি মুসল্লি এমন কোনো কাজে লিপ্ত হয়ে যায় যে কাজের কারণে দূর থেকে অন্য কোনো ব্যক্তি দেখলে মনে করে যে এই ব্যক্তি নামাজরত অবস্থা নয়, সেটাকে আমলে কসির বলে গণ্য করা হবে। আট নম্বর হলো দুনিয়াবি কোনো বিপদ আপদে অথবা কোনো বেদনায় নামাজরত অবস্থায় শব্দ করে কাঁদা। ন নম্বর হলো তিন তসবি পরিমাণ যদি নামাজরত অবস্থায় সতর খুলে থাকে তবে নামাজ fasid এবং ভঙ্গ হয়ে যাবে। অবশ্যই এই কথা জানতে হবে যে নারী এবং পুরুষের সতরের ভিন্নতা রহিয়াছে। পুরুষের সতর হলো নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা, এতটুকু জায়গা ঢেকে রাখা পুরুষের জন্য ফরজ, এবং নারীদের নামাজরত অবস্থায় হাত, মুখ এবং পা এর বাহিরে পুরো শরীরেই সতরের অন্তর্ভুক্ত। উল্লেখ্য যে নারীদের মাথাও সতরের অন্তর্ভুক্ত। যদি নামাজরত অবস্থায় কোনো কারণবশত নারীদের মাথা হইতে ওড়না পড়ে যায়, তবে নারীর নামাজ fasid হয়ে যাবে। দশ নম্বর হলো মুক্তাদি ছাড়া অন্য কোনো ব্যক্তির লোকমা লওয়া। এগারো নম্বর হলো সুসংবাদ অথবা দুঃসংবাদের প্রতি উত্তর করা। বারো নম্বর হলো অপবিত্র জায়গায় সিজদা করা। তেরো নম্বর হলো কিবলা দিক থেকে সিনা ঘুরে যাওয়া। উল্লেখ্য যে যানবাহনে নামাজ আদায় করার ক্ষেত্রে এই মাসআলার ভিন্নতা রহিয়াছে। চোদ্দ নম্বর হলো নামাজরত অবস্থায় কোরআন শরীফ দেখে দেখে Tilawat করা। অবশ্যই এই মাসআলা সম্পর্কেও কিছু উলামাদের ভিন্ন মত রহিয়াছে। পনেরো নম্বর হলো নামাজরত অবস্থায় শব্দ করে হাসা। ষোলো নম্বর হলো নামাজরত অবস্থায় দুনিয়াবি কোনো বিষয়ে প্রার্থনা করা। সতেরো নম্বর হলো হাসির জবাব দেওয়া। আঠারো নম্বর হলো নামাজরত অবস্থায় কোনো খাদ্য খাওয়া অথচ পান করা। হলো উনিশ নম্বর হলো মুক্তাদি যদি ইমামের আগে দাঁড়িয়ে যায়, অর্থাৎ মুক্তাদির পায়ের গোড়ালি যদি ইমামের আগে চলে যায়, তবে নামাজ fasid হয়ে যাবে। আজকে নামাজ ভঙ্গের উনিশটি কারণ আলোচনা করলাম। এই কারণসমূহের বাহিরেও আরও অন্য কিছু কারণ রহিয়াছে যেগুলোর কারণে নামাজ ভঙ্গ হয়ে যায়, সেগুলো পরবর্তী একটি ভিডিওয়ে আলোচনা করব ইনশাআল্লাহ।